হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে যে খুবই স্পেশাল হইতে যাইতেছে। এটার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে যে আপনার চার তারিখ, মানে আজকে থেকে তিন দিন পরে হচ্ছে যে আপনার ঈদুল আজহা। এর জন্য হচ্ছে যে আমাদের অফিসে কি পরিমাণে পার্সেল আসে, কি পরিমাণে পার্সেল ডেলিভারি করতে পারি, আপনার একদিনে কত ঘন্টা কাজ করা লাগতেছে, আমি এই জিনিসটা হচ্ছে যে আজকের ভিডিওতে দেখাবো। আর দ্বিতীয় বিষয়টা যেটা দেখাবো ওইটা হচ্ছে যে আমি পার্সেলগুলো কিভাবে পিক আপ করি, তারপর হচ্ছে কিভাবে হচ্ছে যে এগুলা আমি হচ্ছে যে ব্যাগের মধ্যে গুছিয়ে নেই, আর আমি হচ্ছে বেরোন থেকে শুরু করে আমার কাজ করতে কতক্ষণ সময় লাগে, এই বিষয়গুলো হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আমি হচ্ছে পার্সেলগুলো নিয়ে বেরোই, যখন বেরোবো তখন হচ্ছে যে আমি আপনাদেরকে টাইমটা বলে দিব কয়টা বাজে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত আজকে কাজ করলাম। ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদেরকে। এখন হচ্ছে যে আমার পার্সেল পিক আপ কমপ্লিট, আর ব্যাগ গুছিয়ে যে ইয়া বড় এক ব্যাগ নিয়ে হচ্ছে বেরিয়ে গেছি। আর এই যে বাইক রাখা আছে, এখন বেরিয়ে যাবো ডেলিভারি করতে। কয়টা বাজে দেখাইতেছি, দাঁড়ান। এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ মিনিট, জুন মাসের চার তারিখ, মানে তিন দিন পরে ঈদ। আর আজকে পার্সেল নিয়ে হচ্ছে বেরোইতেছি ছেচল্লিশটার মতো, বাদ বাকি দুইটা হচ্ছে রিটার্ন। এখন চলেন রাইড করতে করতে হচ্ছে বাদ বাকি কথা বলি। নাইকা কোন সময় গেছে মাত্র? আরেক ঝামেলা। আচ্ছা, দিনের শুরুতে হচ্ছে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি। তেল নিতে আসছিলাম, তেল আছে মোটামুটি, কিন্তু এখানের পানিটা হচ্ছে বাইরে হইতেছে। নিতে আসছিলাম, কারেন্ট নাই, তেলও নাই। এখন আমি আছি হচ্ছে যে আপনার নরসিংদী টু ঢাকা হাইওয়ের মধ্যে। এখন এইখানে এই হাইওয়েটা হচ্ছে যে আমার পার করতে মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবো। তারপরে আমি গ্রামের ভিতরে ঢুকে যাব। গ্রামের ভিতরে হচ্ছে আমি পার্সেল ডেলিভারি করি। আর এখন হচ্ছে যে আমি আমার প্রথম একটা কাস্টমার আছে, যেটা একটা বাজার থেকে আউটসাইডে, মানে বাজারের মধ্যে না, ওই পার্সেলটার ক্লিপটা হচ্ছে যে আমি দেখাবো। তারপরে হচ্ছে যে বাজারে ঢুইকা কতগুলো পার্সেল দিতে পারি সবগুলো হচ্ছে ক্লিপ আকারে দেখাইয়া পরবর্তীতে আপনাদের সাথে আবার আমার দেখা হইতাছে। এখন বাজে হচ্ছে যে আপনার এগারোটা তেইশ। আর আজকে প্রথম পার্সেল আমি এইখান থেকেই দেওয়া শুরু করবো। কাস্টমার এইখানে দাঁড়ায় রইছে বাসার সামনে।
ওটিপি
ছয় চার নয় চার।
ছয় চার নয় চার।
হ্যাঁ ধরো তোমার ঈদ সালামি।
ধন্যবাদ। ঈদের আগে তো আর পাইতাম না আপনারে, আমি ওই তো কাজ বন্ধ হয়ে যাইব আজকে।
ঈদের আগে তো তুমি তালা কাজ।
তো যাইবে, আসসালামু আলাইকুম। সকাল সকাল হচ্ছে একশো টাকা ট্রিপস, মানে পার্সেল ডেলিভারি করছি তেত্রিশ টাকার, ট্রিপস হয়েছি হচ্ছে যে একশো টাকা, একশো তেত্রিশ টাকা হচ্ছে যে সকাল সকাল ইনকাম। এখন আমি হচ্ছে বাজারের মধ্যে যাবো, এখানে একটা বাজার আছে সামনে, এই বাজারের মধ্যে সবগুলো পার্সেল হচ্ছে যে দিব, দেওয়ার পরে আপনাদের সাথে আবার আমার কথা হইতাছে। পার্সেল তো দিতাম না, কল করছেন কে? আপনার চিনি? ওটিপি দুইটা গেছে, একটু দেন। আজকে পর্যন্তই আমি আশা করি শেষ হয়ে যাওয়ার কথা। দুইটা চারও রয়েছে নাকি? ওটিপি দেন। আপনার একটা হচ্ছে সাতাইশ উনতিরিশ, আর একটা হচ্ছে তেইশ একষট্টি। এইখানে তো কাস্টমার দাঁড়ানোর কথা, পরবর্তীটা হম রনি চারশো উনিশ টাকা। ফোনের ব্যাকপার্ট মনে হয়। সেলার তো ভালো না, সেলার ভালো হইলে তো এটারে হ্যাঁ র্যাপিং করে দিল, র্যাপিং ছাড়া দিয়ে দিছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই দুশো পনেরো টাকা দিয়ে গেছে মনে একটা পার্সেলের লাগে। হ্যাঁ দশ টাকা দেন বাংতি থাকলে। ঠিক আছে ভাই। পেমেন্ট করা জিরো অ্যামাউন্টে রেখে যেতে গেছিল, পরিচিত কাস্টমার মনে হয় আপনার। এখানে আরো চার পাঁচটা পার্সেল আছে, এখানে দাঁড়াইয়া মসজিদের সামনে ফোন দিব, দেখি কে কোন জায়গা থেকে নেয়। এটা না ভাই, দাঁড়ান দিতেছি।
এই তো কই তুমি এখন?
এটা পাঁচশো পাঁচশো পঞ্চাশ তিরিশ টাকা। আমি তো দাঁড়ায় রয়েছি একবারে। আপনার পার্সেল আপনি নিতে আসছেন? নিতে আসছেন মনে হয়। হ্যাঁ হ্যাঁ জি জি পাইছি পাইছি ভাই। ওটিপি দিয়ে দিছে না ভাইয়া? লেখা দিছে এইট জিরো এইখানে আর দুইটা পার্সেল রয়েছে, দুইটা পার্সেল দিলে এইখানে কাজ শেষ।
ফাইভ সিক্স।
আর আমি আপনাদেরকে আপডেট দিতেছি কতক্ষণ টাইমের মধ্যে হচ্ছে আমি কতগুলো পার্সেল ডেলিভারি করলাম আজকে। ভাই মারুফ হোসেন ভাই কি আপনি? তিনশো পঞ্চান্ন। কাস্টমার হচ্ছে যে আমি দেখেন কতক্ষণ এগারোটা তেত্রিশ এসে কল দিছি, কল হচ্ছে যে রিসিভ করছে, লোকেশনও বলছে এইসব মানে এখানে দেওয়ার জন্য যে বড় বাংলাদেশ ব্যাংক, মানে এই লোকেশনটা। এখন হচ্ছে কল দিতেছি, এখন হচ্ছে ফোন বন্ধ করে রাখছে।
বন্ধ আছে। সব গান আপনার কলারকে শোনান।
যদি গুনগুনে।
এটা হচ্ছে হোল্ড। দারাজের পার্সেল ডেলিভারি করলে হচ্ছে যে এটা হচ্ছে যন্ত্রণা। যেমন এই যে কাস্টমারকে ফোন দিছিলাম, কাস্টমার আর বলছিল যে আইসে নিয়ে যাইতে, মানে নিয়ে যাইবো লোকেশন আসলে। দশটা তেত্রিশে বলছিল নিয়ে যাইবো, দশটা আটচল্লিশে কল দিছি, কল বন্ধ। দশটা আটচল্লিশে আর একটা কল দিছি, ওইটাও বন্ধ। আবার দশটা উনপঞ্চাশ একটা কল দিছি, ওইটাও বন্ধ। এটা হচ্ছে যে আপনার যন্ত্রণা। আর আমি এখন আপনাদেরকে দেখাই, এই পার্সেলটা হচ্ছে মাত্র আমি ডেলিভারি করলাম, এটা ডেলিভারি আপডেট করি। এখন পর্যন্ত ডেলিভারি হচ্ছে যে নয়টা। আমার এখানে কিন্তু জিরো ছিল, আর আজকে হচ্ছে সবগুলো হচ্ছে পেমেন্ট করে, যে উপরের চারটা নিচে একটা, টোটাল পাঁচটা হচ্ছে পেমেন্ট করা, আর বাদ বাকি চারটা হচ্ছে যে আপনার পেমেন্ট ছাড়া। আর সকালবেলা তো একশো টাকা ট্রিপস পাইলামই, ওইটা হচ্ছে যে অন্য হিসাব, এটা তো আর এটার সাথে না। আর এখন কত হচ্ছে যে আমার কতক্ষণ সময় লাগছে আমি দেখাই। আমি কাজ মনে হয় ছাব্বিশ থেকে শুরু করছিলাম, আর অফিস থেকে বেরিয়েছিলাম এগারোটা ছয়ে, এখন বাজে হচ্ছে যে এগারোটা বাহান্ন, তার মানে এক ঘন্টা হয় নাই। আমি কাজে যে বের হয়েছি এটি এক ঘন্টা হয় নাই। এখন হচ্ছে যে আমার চোদ্দ মিনিটের মতো কম আছে। আর কাজ করা কতক্ষণ করছি ওইটা জানি না, ছাব্বিশ থেকে হচ্ছে বাহান্ন, আপনারা মিলাই নিয়েন কতক্ষণ কাজ করছি। এই লোকেশনে কতগুলো পার্সেল দিলাম এটা তো দেখাইলামই। এখন পরবর্তী লোকেশনগুলোতে কতগুলা পার্সেল দেই আর সারাদিনে কতগুলা পার্সেল দেই ওইটি হচ্ছে দেখাবো। এখন পরবর্তী লোকেশনে যাইয়া কাজ শুরু করি, দেখি কে পার্সেল নেয় পরবর্তী লোকেশনের প্রথম কাস্টমারকে। আমার যাওয়ার কথা ছিল এই দিকে সোজা, কিন্তু আমার এখন যাইতেই হচ্ছে যে এই দিক দিয়া। কাস্টমার লোকেশন দিছিল এখানে একটা বাজারের, কিন্তু উনি হচ্ছে বাজারের মধ্যে নাই, উনি হচ্ছে বাসার মধ্যে আছে। আমি গেলাম হলে পিছনের দিকে বাজারে, কিন্তু ওনার বাসা হচ্ছে এইদিকে। দুইটা পার্সেল দুইটা পার্সেল দিয়ে আসি, তারপর আবার বাজারে ব্যাক করবো। আর বাজারে কতগুলো পার্সেল দিব সবগুলো দেওয়ার পরে আপনাদের সাথে আমার আবার দেখা হইব। এইখানে দুইটা পার্সেল দেওয়ার জন্য মোট এক কিলোর মতো ভিতরে। এটা কেমনে কম কাস্টমার কি অর্ডার করে ওইটাই বেচা লাগে। দেন তো কত হয়?
পাঁচশো একষট্টি টাকা।
পাঁচশো একষট্টি, একশো, ঠিক আছে। এটা হইতেছে ভাই সম্পূর্ণ সবকিছু হইছে আপনার উপর, আপনি কি অর্ডার করবেন, কই থেকে অর্ডার করবেন, মানে আমার দায়িত্ব ছিল নাম ফোন নম্বর কইছে আমি বুঝেছি। একদিনের কষাই নাকি? এই তো কেমন গেঞ্জির কোয়ালিটি, একদিনের কষাই
কেন গরু ছবি থাকলে গরু ছবি নিয়ে গিয়া মিয়া।
একদিন। এইটা দিই, এইটাও সেম না একটাই। এখানে দিলাম আরো দুইটা। এখন আপাতত বাজারে যাই, বাজারে যেয়ে আর কতগুলো পার্সেল দেই সবগুলার ক্লিপ হচ্ছে দিয়া আপনাদেরকে দেখাইতেছি। আর পরবর্তীতে আপনাদের সাথে আবার আমার কথা হইতেছে। বহুদিন পর মনে হয় দেওয়া হইছে। হুম, আপনারগুলো তো রাইখা জায়গা।
এই তো আঙ্কেল, কেমন আছেন? এই কত জানি না
চারশো উনচল্লিশ, হ্যাঁ এর জন্যই চল্লিশ টাকা বাকি আছে, দেন আমি একশো টাকা দিয়ে দিই।
ইয়ে কফি খান?
না ভাই আরেকদিন, এটা আজকে চাপ আছে ঈদের।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, একটা পার্সেল আইছিল দুইশো আটান্ন টিয়ার। কালকে কইছিল এটা বলে আসবো, কালকে আসেনি, আজকে আসছে। কালকে আসেনি, আমি কি করবো এখন? ষাট দেন, পাঁচ টাকা আছে আমার টেন।
এইখানে হচ্ছে যেইগুলা পরিচিত আছিল যেই দুইটা, ওই দুইটা হচ্ছে আমি দিয়ে দিছি। এখন এই লোকেশনের যেইখানে আমি সবসময় বসি, মানে এইখানে ডাচ বাংলা এটিএম বুথ, এটার সামনে হচ্ছে বৈশা সব কাস্টমারগুলারে ফোন দিমু আর দেখি কয়টা পার্সেল এইখান থেকে নেয়। এখানে আগে রাইখা বসি। এইখানে হচ্ছে একটা একটা করে সবগুলো পার্সেলই ফোন দেওয়া কমপ্লিট। একটা শুধু ডেলিভারি করতে পারছি, তাও পেমেন্ট করা। এখন বাদ বাকিগুলো যে যেখান থেকে নিব সবগুলো হচ্ছে আমি ডেলিভারি করবো। বস জায়গা তো খালি নাই, খালি প্যাকেট কি অর্ডার করছেন? একবার পাতলা লম্বা একটা লাডির মতো নাকি চিকন? ও আশরাফুল ভাই না? আমি তার দোকানদার খুঁজতেছি, আপনি দোকান ভাবছি দোকানদার।
এই যে এইটা এইটা আমার দোকান এরিয়া।
ও তেরোশো ষাট টাকা ভাইয়া, রেডি করে রাখছেন পুরো।
দশটা একটু সিরা আছে যদি পরে আবার ইয়ে করবে, ঠিক আছে না?
এইটা ঝামেলা নেই। পাঁচশো ঠিক আছে ভাই। গোস্তের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে একবারে, কই আপনি? পান বেচে, আচ্ছা মাছ বিক্রি করতেছে জানে। আচ্ছা মিনিমাম তো পার্সেল কতটি? সত্তর আশিটা তো দিছি ওই, কিন্তু আপনার একদিন দেখছি না আমি এখনো পর্যন্ত। তিনশো দশ। এখন কি ঈদের বাজার দিকে রয়েছেন নাকি? হুম টাকা। এই পার্সেলটা দেওয়ার পরে আমার এই বাজারের কাজ শেষ হইলো। আর এখন হচ্ছে যে আমি একটা লোকেশনে যাব, মোটামুটি চার কিলোর মতো এখান থেকে বা তিন কিলো হইতে পারে। এইখানে হচ্ছে যে পাঁচশো একানব্বই দশমিক আট, মানে বিরানব্বই কিলো দুইশো মিটার কম। এইখান থেকে হচ্ছে যে একটা পার্সেল দেওয়ার জন্য আমি সম্পূর্ণটা যাবো, আবার এইখান থেকে ব্যাগে আসা লাগবো, মানে রিপিটে আইসা অন্য লোকেশনে যাইতে হইবো। এখন ওই কাস্টমারটার এখানে আগে যাই। এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত লোকেশন, যেইটা আমি মোটামুটি তিরানব্বই চার মানে দুই কিলোর মতো চালায় আসছি যাওয়া হওয়ায়। মোটামুটি আপনার অ্যারাউন্ড চার কিলো সাড়ে চার কিলোর মতো এখানে দাঁড়াই দিই কাস্টমার কতক্ষণ সময় নিয়ে আসতে। ওনার পার্সেল হইতেছে এক্সট্রা, আজকে এক্সট্রা এনে নিয়ে আসা লাগে।
ক্যামেরা কি সবসময় অল টাইম অন থাকে?
হ তিনশো সাঁইত্রিশ পেমেন্ট দিয়া খোলা লাগবো দারাজের তো, মানে পেমেন্ট আপনার ফোনে আছে বলতে। ও তাহলে তো এটা তো এই সিস্টেমে না, এটা আপনার আগেই ভাউচার ইউজ করা লাগলো, এটা তো এখন এইভাবে করতে পারবেন না। আপনার এটা আমি দেখে আপনি ঢুকেন দেখাই, তাহলে সমস্যা নেই। রিটার্ন করলে আমার কোনো ইয়ে নেই। এই যেই ভাউচারটা মনে হয়, এই যে কপি কোড, এটা হচ্ছে যে আপনার তিনশো টাকার কিছু কিনলে হইব না, মিনিমাম ছয়শো টাকার কিনলে কত টাকা, নব্বই টাকার মতো আপনার শুধু আইলে চার্জ। তপু রায়হান ভাই পরিচিত না, তাহলে ওনারা বললে উনি বুঝে না, কিন্তু এটা এইভাবে দেওয়ার সিস্টেম না, এটা দেওয়ার সিস্টেম থাকলে দিতাম।
বুঝে এই কিছুদিন আগে কিছুদিন আগে অর্ডার অর্ডার করা করতে পারতাম না, এইটাতে আর কি।
আমি বলি এই যে এইটা কপি, এটার টাইম আছে আপনার এখনো কত, বারো এপ্রিল পর্যন্ত। এই যে আপনি নতুন কিছু একটা অর্ডার করলে এটা আগে কপি করবেন, বুঝতে পারছেন? এখন না, এখন করলে কিন্তু যাবো, এটা এটা দেওয়ার সিস্টেম নেই।
এটা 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 রিটার্ন করে দেন, এটা রিটার্ন করে পরে আবার।
আচ্ছা ঠিক আছে। এইখানে এত কষ্ট করে আসলাম, প্রায় চার কিলোর মতো তেল খরচ গেল, কিন্তু ক্যাশ হয় নাই। কাস্টমার হচ্ছে অনেকদিন আগে একটা পার্সেল রিটার্ন করছিল, যেটা বাউচার আসছে। এখন উনি হচ্ছে যে ভাবছিল যে আমি আসার পরে বাউচার থেকে বুঝি টাকা নিয়ে নিয়ে যাইবো, কিন্তু ওইটা তো সিস্টেম নাই দারাজের জন্য রিটার্ন হইতেছে। আর কতগুলো এখন পর্যন্ত আবার ক্যাশ করলাম, বাজে হচ্ছে বারোটা ছাপ্পান্ন, এগারোটা ছাপ্পান্ন এখানে আসছি, এখন বাজে বারোটা ছাপ্পান্ন, মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। দেখি কতগুলো ডেলিভারি হইলো। তেরোশো আশি টাকার একটা ডেলিভারি। তারপরে হচ্ছে যে আপনার সুমে জিমি এটা ডেলিভারি হইব কিছুক্ষণ পরে, এটা দিয়ে আসলাম, এটা একটা ডেলিভারি হইব তিনশো দশ টাকা। তারপরে যে রূপন, এই যেটার কথাই বলছি, এখানে তাহলে মোট হচ্ছে এখন চোদ্দটা ছিল, আগে এগারোটা বা দশটার মতো, মোটামুটি চার পাঁচটা ডেলিভারি করছি। এখন আপাতত হচ্ছে এইখানের কাজ শেষ। আর পরবর্তী যে লোকেশনটা আছে ওইখানে যাই, যাইতে যাইতে কাস্টমারগুলোরে ফোন দিয়ে দেখি লোকেশনে আনতে পারি কিনা। আজকে আর প্রচুর কাজ রয়ে গেছে, যেহেতু ঈদের সময় চাপ বেশি, সবগুলো হচ্ছে যে আর দেখি ডেলিভারি করতে হইব। অফিস অফ ডে তো, যদি অফ হয়ে যায় তাহলে এগুলো আবার ঈদের পরে, তার থেকে ভালো হচ্ছে যে আজকে দিয়ে যাওয়াটাই। কি নামে পার্সেল? জান্নাতুল ফেরদৌস নাকি? বুঝতে পারছি, এইটারই ফোন দিয়েছি আমি আস্তে আস্তে, যেহেতু লেট হইলে। অবশ্যই এটা ফেসবুকের দাঁড়াবেন না, বই জাতীয় কিছু আর কি। এই যে দুইটি তো মনে হইতেছে, দিই তো। হ্যাঁ এই যে দুইটা, দাম হচ্ছে কত? চারশো পঁচাশি। দোস্ত এখন তো ফোন ধরতেছ না, আমি যাইলে আবার ফোন দিব, টাকা পাঠাই দিব অবশ্য বিকাশেই। আর ওনারটা যদি আমি নিজে টাকা দিয়েও ডেলিভারি দিয়ে দিই তাও চিন্তা নাই। আশা, আপনার নাম কি কমু? আনাস। এইখানে হচ্ছে আর দুইটা parcel ডেলিভারি হইলো, সামনে এই রাস্তার মধ্যে আরো একটা রয়ে গেছে, ফোন দিয়ে দেখি ওইটা নেয় কিনা। তারপরে অন্য আবার একটা বাজারের লোকেশনও যাবো, গ্রামের লোকেশন ছাইরা। আমার যে একটা পার্সেল আছিল নেওয়ার কথা ছিল, ওইটা নেয় নাই, কাস্টমার ফোন রিসিভ করে নাই। এখন যেই বাজারে পার্সেল নেওয়ার কথা ছিল ওইটাও ফোন ধরে নাই, মানে টোটালি এইখানে আসা লস হয়ে গেছে। তাও একটা হিসেবে ভালো, গ্রামের ভিতরে একটা জায়গার মধ্যে যাইতেছি, আশেপাশের পরিবেশ দেখে বুঝতে পারতেছেন পরিবেশটা সবুজে ঘেরা। এখন দুইটা পার্সেল আছে, এইখান থেকে উনিও একটা নিব, আরেকটা নাকি রিটার্ন হইব। জায়গাটা হচ্ছে যে আমার কাছে ভালো লাগতেছে, আপনার অনেক সুন্দর জায়গা। আপনার আশেপাশে হচ্ছে যে বিল পরিবেশ, মানে পানির পরিবেশ, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, সামনে একটা ব্রিজও আছে দেওয়া যায় ছিল। এইটা হচ্ছে যে গ্রামের পরিবেশের জন্য আমার ভালো লাগে। আর আমি মেনত ওই কাজটা যদি ভালো না লাগতো তাহলে করতাম না, যেহেতু বাইক রাইড করতেছি, বিভিন্ন নতুন জায়গায় যাইতেছি, নতুন নতুন জিনিসপত্র দেখতেছি, এর জন্য হচ্ছে যে এই জায়গাগুলো ভালো লাগে। মানে যেমন হচ্ছে যে আপনার সুন্দর, তার উপরে ভয়ঙ্করও। অনেক সময় এমন জায়গা পইরা যায় যেগুলোর মধ্যে একবারে খুবই বাজে অবস্থা, রাস্তাঘাট থেকে শুরু করে আপনার খুবই। আমি যে এইখানে পার্সেল দেওয়ার পরে একটা লোকেশন দিয়ে বের হব, আপনাদেরকে ওইটা দেখাবো যে সুন্দরের পাশাপাশি ভয়ঙ্কর ওই লোকেশনগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি তো ভাই ভালো, চিনতে পারতেছি না, হোসেন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কই আছেন?
আমি তো বাড়ি তো।
বাড়ি কি ওই যে আপনার প্রাইমারি স্কুলের দিক দিয়ে যে ভিতর ওইটা না?
না, আমি বাজারে।
তা রাতুরা রাতুরা জাকির মার্কেটে আসেন ভাই, আমার দশ মিনিটের মধ্যে আসতেছি, চারটে পার্সেল আসছে ভাইয়া।
না না না, আমি আরো মানে বিশ মিনিট পরে আসেন, কারণ আমি গরু নিয়ে যেতেছি তো রাত্রে বাজারে।
বিশ মিনিট পরে তো ভাই এতক্ষণ তো আমার সময় লাগবে না।
পরবর্তী
আচ্ছা আমি আপনার জন্য ওয়েট করবো না, আপনি হচ্ছে যে তাহলে নেওয়ার জন্য আইসেন। হ্যাঁ
নয়তো নয়তো আপনি রাত্রে বাজারে আমি একটা মিষ্টির দোকান আছে যেটা।
ভাই আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনার আগে যাই তাহলে আমি আপনার ফোন দিব মনে ভাই। চারটে পার্সেল তো কোনটা রিটার্ন হইব? চারশো টাকারটা একটু দাঁড়ান, ওটিপি পাঠাই দিব একটা, এর জন্য আমি আবার ফোন দিয়েছিলাম, আপনারা ফোন ধরেন নাই। আচ্ছা এটার পেমেন্টটা দেন আর ওটিপি যাই, ওইটা কত? তিনশো আটত্রিশ টাকা চল্লিশ টাকা। ফোন নিয়ে আসেননি আপনি? দেন ওটিপি গেছে। আচ্ছা দাঁড়ান আমি আবার পাঠাই।
আপনি কি ইউটিউবার নাকি?
কে?
এই যে ক্যামেরা আছে।
হুম,
হ্যাঁ, আপনার পেজের নাম কি?
Rana Bhai লেখা সার্চ দিয়ে আইসা পড়বো। আচ্ছা আমি কি পরে পরে ফোন দিলে দিতে পারবেন? আচ্ছা এস এম এস করে দেওয়া লাগবে, আপনার কথা বোঝা যায় না। তাই আমি পার্সোনাল থেকে কল দিলে আপনি একটু দিয়ে দিন আমার যদি টাকা থাকে। গ্রামের এই সুন্দর পরিবেশের কথা আমি আপনাদের এতক্ষণ বলছিলাম, দেখেন পুরো ঠান্ডা পরিবেশ, কোনো কাজ কাম ছাড়া যদি এদিকে একটা মাচা বানায় অফ সুন্দর ঠিকঠাক ভাবে একটা সুন্দর মাচা বানায় যদি ঘুমানো যায়। দেখেন গ্রামের কত ভিতরে আসছি, রাস্তাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন একবারে পুরো গ্রামের ভিতরে এসে বসে আসতে আসতে এখন আবার মেইন রোডে বেরোতে দিব। আমার টোটাল পাঁচটা পার্সেল দেখে এখন একটা পার্সেল দিতে পারছি, চারটেই ফোন ধরে নাই এই গ্রামের ভিতরে আইসা, মানে বাজার আর গ্রামে মিলাইয়া। তার মানে হচ্ছে যে এই প্রজেক্টটা লস, পরবর্তীতে দিই কোন কাস্টমার ফোন ধরে আর কারে পার্সেল দিতে পারি। এখন মেইন রোডে বেরোই। আমার হচ্ছে এখানে আরো চার পাঁচটার মতো পার্সেল আছে, এক কাস্টমারের চারটা আর আরো তিন কাস্টমারের তিনটা, তার মানে হচ্ছে যে টোটাল সাতটার মতো পার্সেল আছে। কিন্তু এগুলো হচ্ছে যে আপনার আলাদা আলাদা লোকেশনে, মানে ছোটা ফাটা লোকেশন বলে হয় না, এগুলা আপনার এইখানে একটা, ওইখানে একটা, আরেকখানে চারটা, এরকম ভাবে। প্রথমত হচ্ছে এইখানে একটা, এই পার্সেলটা দিব, তারপরে হচ্ছে অন্যগুলা। দরকারের সময় কি বাইক থাকে না আপনার? দরকারের সময় বাইক থাকে না?
আমি বাইক বার করে না অনেক দিন ভাইয়া।
তিনশো পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ
এটি তো ওই
ভাই।
অল্প টাইম হয়।
এই হইল এটা ডেলিভারি আপডেট। এখন পর্যন্ত সতেরোটা ডেলিভারি হয়ে গেছে, বাজে একটা আটচল্লিশ। আর এখন এক কাস্টমারের হচ্ছে চারটা পার্সেল আছে, ওইটা দিব, এরপরে বাদ বাকিগুলো আবার।
খারান খারান, ওটিপি লাগবো যে, একটু নি ধরেন তো এটা ভাই। একটা, দুইটা, হম চারটা আসছে আজকে, সবগুলোই পেমেন্ট করা। তিনটা, চারটার জন্য চারটা ওটিপি যাইব। গেছে মনে হয়, আমি পাঠাইছিলাম আগে আসার আগে। হ্যাঁ, ওইটি ছবি তুলে লই, আর হোয়াটসঅ্যাপে তো থাকলে করলে আমার স্ক্রিনশট দিয়ে দেন। কাইটা লাইছেন সবগুলা পাঠাইবো। এটার ভিতরে কি আছে তুমি জানো? বাবুল, এগুলা ওটিপি আসতেই আছে, সবগুলো মনে আছে আপাতত। যদি নাই থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবো না। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি রাতুরা বাজারে, ওই যে আপনার ইউনিয়ন পরিষদের দিকে, ইউনিয়ন পরিষদের সামনে আসেন এক মিনিট। পার্সেল কি আপনার?
তোমার নাম কি কইছো?
রানা, নয়শো সত্তর টাকা, তাওহিদুল ইসলাম। ভাই আমি হচ্ছে যে এই জিনিসটা খুব মানে ভয় পাই, এটা দেখলে হচ্ছে যে বহুত দূর থাকার চেষ্টা করি। আল্লাহ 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 আল্লাহ। এখন হচ্ছে এই লোকেশনের কাজ সম্পূর্ণ শেষ, একটা পার্সেল দেওয়া বাকি রয়েছে। এটা এখন হচ্ছে যে একবারে ভিন্ন লোকেশন। এটা দেওয়ার পরে আপনার আরো দুইটা তিনটা পার্সেল থাকার সম্ভাবনা বা একটু বেশি থাকার সম্ভাবনা আছে, ওইগুলো হচ্ছে ডেলিভারি করব। আপাতত একটা যেটা রয়ে গেছে এখানে যাই, তার মাঝখানে হচ্ছে যে আপনারা গ্রামের সৌন্দর্য উপভোগ করেন। ভাই এই যে পাশটা আমার কাছে ভালো লাগে, আমি যতদিন কাজ করতে আমার এনে আসলে ভালো লাগে। মানে পানি জিনিসটা হচ্ছে যে আমার মোটামুটি অনেক পছন্দ, এইট্টি পার্সেন্টই হচ্ছে পানি জিনিসটা পছন্দ, আর সবুজ হচ্ছে বাদ বাকি বিশ পার্সেন্ট। আমি হচ্ছে আমার যে এক্সট্রা লোকেশনের কথা বলছি এটা হচ্ছে যে এই লোকেশনটা। আর এইখানে হচ্ছে একটা পার্সেল আছে, দেখি একশো চব্বিশ টাকা দিই, কত দিছি?
বাড়ি পরে আবার।
বেশি দিছি। এখন হচ্ছে যে আমার এক লোকেশনে দুইটা পার্সেল রয়েছে, এই দুইটা পার্সেল আমি এখন এক জায়গায় দাঁড়ায় ফোন দেবো, যদি পার্সেল নেয় তাহলে হচ্ছে যে জায়গার মধ্যে যাব, পার্সেল দুইটা দিব। এরপরে আর তিনটা পার্সেল রয়ে গেছে আমার, যেগুলো ডেলিভারি করার পরে আজকের মতো আমার কাজ শেষ। আর এখন একশো চব্বিশ টাকার পার্সেল দিলে আপনার এখন পর্যন্ত তেইশটা ডেলিভারি হয়েছে, মোটামুটি আজকে আমি তিরিশটার মতো ডেলিভারি করে ফেলাইতে পারবো। এখন দেখা যাক বাদ বাকি সবগুলো দেওয়ার পরে কতগুলো ডেলিভারি হয়। এখন বাজে হচ্ছে যে দুইটা আঠারো মিনিট, মানে আমি এগারোটা ছয়ে বেরোইছিলাম কাজে, বারোটা ছয়, একটা ছয়, দুইটা ছয়, মোটামুটি তিন ঘন্টার মতো সময় লাগছে কাজ করতে আজকে। মানে পার্সেল দেওয়া শুরু করছিলাম এগারোটা ছাব্বিশে, মোটামুটি কাইটা সেটা হচ্ছে যে আপনি তিন ঘন্টাও ধরতে পারেন, আবার দুই ঘন্টা চল্লিশ মিনিটের মতো ধরতে পারেন। আজকে হচ্ছে এতক্ষণ সময় কাজ করছি, আর বাদ বাকি যে চার পাঁচটা পার্সেল আসলে এগুলো ফোন ধরতেছে না, আর দুজন হচ্ছে ফোন ধরছে, আর হচ্ছে যে আপনার বলতেছে গরুর বাজারে চলে গেছে, আজকে বাসায় নাই, কালকে দেওয়ার জন্য। আজকের মতো তাহলে হচ্ছে যে আমার এই কাজটা এখানে শেষ করা লাগবো, যেহেতু কোনো পার্সেল নাই, আমার ডেলিভারিও নাই। আজকের মতো আমার মোট ডেলিভারি হয়েছে তেইশটা, আর আপনার রিটার্ন হয়েছিল তিনটা, নিয়ে বেরিয়েছিলাম ছিচল্লিশটা, বাদ বাকি হচ্ছে বিশটা রয়ে গেছে। এখান থেকে আরো চার পাঁচটা রিটার্ন হইব, যেগুলা কাস্টমার ফোন ধরে না।
আর এক আর বাদ বাকি যে এগুলো হচ্ছে যে কালকে নিব, কালকে দেওয়া লাগবো। আজকের মতো তাহলে হচ্ছে যে আমার মোট ডেলিভারি সংখ্যা দাঁড়াইলো তেইশটার মতো। আর আজকের ভিডিও এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিল করবেন, চিল ব্রো। আর যাওয়ার আগে অবশ্যই হচ্ছে যে একটা লাইক, সাবস্ক্রাইব, আর টিকটক থেকে দেখলে ফলো করে দিয়ে যাবেন।